আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি উপস্থিত আছি সৌদি আরবের আর শহর থেকে। আজকে আমাদের নতুন মিস্ত্রি সজীব এবং ইউসুফ ভাই, যদিও এরা ডিশ মেকানিক, অর্থাৎ ডিশ যাবতীয় যে কাজগুলো করা হয় এই অভিজ্ঞ এই দুইজন ব্যক্তি। তো এর নাম হচ্ছে সজীব, এ নতুন মোয়াল্লেম, 2 বছর ধরে একই কাজ করতেছে। কিন্তু আসলে এরা যে ডিশের কাজের পাশাপাশি মানে অলরাউন্ডার, মানে সব কাজই অভিজ্ঞ। তো আমি প্রথমত ভাবলাম আজকে হঠাৎ রাজমিস্ত্রি কাজ করছে এরা, কিন্তু আমি আদিও কখনো দেখি নাই যে এরা রাজমিস্ত্রি কাজ করতে পারে। অনেক সুন্দর করে এরা আজকে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিয়েছে, যদিও দোকানটা তাদের নিজের। দেখতে পাচ্ছেন অনেক মালামাল দোকানের, আর সব রকম ডিশ যাবতীয় যত মালামাল সব কিছু এখানে পাওয়া যায়। ইনি হচ্ছে সজীব। যদিও কাজটি হচ্ছে রাতের বেলায়, পিছনে এক পাকিস্তানি দাঁড়িয়ে আছে। খুব মনোযোগ সহকারে তারা কাজগুলো করছে। আর সত্যিই ভালো লাগলো যে অন্তত বাহির থেকে কাজগুলো করতে হলে কমপক্ষে 200 রিয়াল, আর যেখানে তারা নিজেরা নিজেরা কাজ করলো 200 রিয়াল অর্থাৎ 6000 টাকার কাজ মোটামুটি 1 থেকে 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলেছে। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের ব্যবসার জন্য আরও সামনের অগ্রগতি ভালো হয়। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।